আমি তখন নমিনেশন পাইনি, কিন্তু উনি যেহেতু এলাকার গণ্যমান্য লোক, আমি ওনার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। অত্যন্ত সজ্জন মানুষ ছিলেন। আমি তাকে দেখেছিলাম ডাক্তার হিসাবে। আমি একটু দেখলাম যে তার মুখের চিন্তা রেখা একটু ডিপ্রেসিভ অ্যাটিটিউড। আমি যেহেতু পেশায় অনেক সিনিয়র এবং অনেক জটিল কঠিন রোগী দেখি, আমি বললাম, চাচা আপনাকে দেখে অনেক চিন্তিত মনে হচ্ছে, মনটা বোধহয় খারাপ। অনেকেই বললেন যে উনি কিছু ওষুধপত্র খাচ্ছেন, আবার ভারতে যাবেন বা ডাক্তার দেখাবেন। আমি বললাম আপনি অবশ্যই ডাক্তার দেখাবেন। তারপরে ওনার বাড়িতে আমরা গিয়েছিলাম। ওনার চাচি, আমাদের অ্যাডভোকেট সাহেবের চাচি, উনি অত্যন্ত বিদুষী মহিলা। আমার মাথায় ওনারা দুজনে হাত বুলিয়ে দিয়েছিলেন। আজকে উনি নেই। ওনার আত্মার, বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ পাক তাকে জান্নাত নসিব করুন। যাই হোক, আমি এ ধরনের অনুষ্ঠানে আসতে পেরে সবসময় আমি অত্যন্ত খুশি হই। তার কারণ এই সমস্ত অনুষ্ঠানে আমি কোনো রাজনৈতিক বক্তৃতা দেই না। রাজনৈতিক বক্তৃতা এগুলো দেওয়ার জন্য মাঠ ময়দান আছে, সেখানে রাজনৈতিক কর্মীরা থাকে, এখানে ছাত্রছাত্রীরা থাকে, কোমলমতি প্রাণ। আমরা যে সমস্ত উপদেশ এবং যে সমস্ত আমাদের অভিজ্ঞতা বর্ণনা করি, তার অনেকটাই হয়তো তারা এটা শুনবে মনোযোগ সহকারে, নিজেদের এর ব্যবহারিক প্রয়োগ এটা করার চেষ্টা করবে। আমি যে কথা বলছিলাম, আমার ভালো লাগে এই কারণে যে এই সময় আমি এক সময় পার করেছি, আমি এক সময় তোমাদের মতো ছোট ছিলাম। আমাদের দু একজন বন্ধু, আমি ঝিকরগাছা পাইলট হাই স্কুলে পড়াশোনা করেছি, তোমাদের মতো ছোট ছিলাম, এরকম শুকনা পাতলা। এখানে অনেকগুলো ছেলে মেয়ে যারা কৃতি ছাত্রছাত্রী এসেছে, আমি চেয়ারম্যান সাহেবকে এবং অ্যাডভোকেট সাহেবকে বলছিলাম যে এরকম শীর্ণকায়, এদের স্বাস্থ্য খারাপ, শুকনা, তোমরা কি যথেষ্ট পরিমাণে খাওয়া দাওয়া করো না? এখন দুইটা বিষয়, একটা হচ্ছে যে বাসায় যথেষ্ট খাবার আছে, কিন্তু আমাদের ছেলে মেয়েরা অনেক খাদ্য সচেতন, খেতে চায় না, এটা একটা। আর আরেকটা হচ্ছে যে আসলে বাসায় খাবার দাবারের অভাব। তবে আমি এখানে পরিচালনা পরিষদে অনেকের সঙ্গে কথাবার্তা বলে বুঝেছি যে আমাদের এই স্কুলে যারা পড়াশোনা করে অনেকেরই যথেষ্ট পরিমাণে পুষ্টিকর খাদ্যদ্রব্য গ্রহণ করার সামর্থ্য নেই। যাই হোক, সে ব্যাপারে আমি সচেতন হলাম এবং আমি অত্যন্ত খুশি হয়েছি কয়েকজন শিক্ষক ওনারা যে ধরনের বক্তব্য দিয়েছেন, ওনারা সে আমি অতীত জীবনে ফিরে গেলাম, ওনাদের কথাবার্তার যে দৃঢ়তা, ওনাদের যে প্রজ্ঞা এবং মেধা, ওনারা যে শিক্ষার ব্রত নিয়ে শিক্ষক হয়েছিলেন, তার জন্য আমি অত্যন্ত সম্মান জানাই প্রত্যেক বক্তাকে। আমাদের কোমলমতি ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করেছে, তার জন্য আমি তাদেরকে অভিনন্দিত করি। আমি যেখানে যাই, এটা আমি আয়োজক কমিটির সভাপতিকে বলবো, আমরা তো আমাদের জীবনের অর্ধেক সময় পার করে ফেলেছি, হয়তো অবস্থার কারণে, আজকে পদের কারণে আপনারা আমাকে ডাকাডাকি করেন। আমি যেখানেই থাকি না কেন, আমি তো একদম ফুল টাইম পলিটিশিয়ান না, আমি একজন ডাক্তার। আমি যদি বেঁচে থাকি, আমি যেখানে বসে থাকি সেখানে মানুষের সেবা হয়। আমি এমপি থাকি, চেয়ারম্যান থাকি, অন্য কিছু জনপ্রতিনিধি থাকি না থাকি, তাতে কোনো কিছু ম্যাটার করে না। যারা প্রফেশনাল রাজনীতিবিদ ওনারা রাজনীতি করেন, ওনারা দিক নির্দেশনা দেন, কিন্তু আমাকে দিয়ে যতদিন আমি বেঁচে আছি এই এলাকার মানুষের স্বাস্থ্য সেবা এটা পেতেই থাকবে। দেশের সমস্ত জটিল এবং কঠিন রোগী আমি চিকিৎসা করি, অপারেশন করি, আমার হাতের ছোঁয়ায় আল্লাহর ইচ্ছায়, আল্লাহর কৃপায়, হ্যাঁ, অনেক মানুষ সুস্থ হয়ে ওঠে। অত্র এলাকায় ওরকম আছে। আমি তোমাদেরকে অনুপ্রাণিত করব। একদম কৃতি মেধাবী ছাত্রী বলেছে সে ডাক্তার হবে। আমি আসলেই জানি না যে সে ডাক্তার হবে কিনা, তবে ডাক্তারি একটা মহান পেশা, সব পেশায় মহান, কোন পেশা না মহান না। রাজনীতিবিদরা ওনারা মানুষের কাছে বিপদ আপদে দৌড়ে ছুটে যায়। অ্যাডভোকেট সাহেব উনি যদি সব নিয়তে ভালো মানুষ, বিপদগ্রস্ত মানুষকে উপকার করেন, একজন শিক্ষক এই সমাজ এবং এই দেশ গঠন করে। আর ডাক্তারদের সব থেকে অ্যাডভান্টেজ হচ্ছে যে একটা মানুষ যখন কাঁদতেছে, দুই পয়সা রোজগার করে নিজের ছেলে মেয়েদেরকে সৎভাবে জীবন নির্বাহ করতে পারবা এবং সুস্থ সবল জাতি গঠনে অংশগ্রহণ করতে পারবা। তার কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী 2041 সালে যে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ চাই গঠন করতে চায়, ডিজিটাল থেকে স্মার্ট বাংলাদেশ গঠন করতে চায়, সেই স্মার্ট বাংলাদেশের নাগরিকদেরকে সুনাগরিক হিসাবে গড়ে তুলতে হলে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরকম ইল হেলথ, স্বাস্থ্য ভালো না, মনে রাখতে পারে না, দুর্বল চিত্তের জাতি দিয়ে কোনোদিন দেশ গঠন করা যাবে না। তো যাই হোক, জুমার দিন সময় অত্যন্ত দ্রুতগতিতে এগিয়ে যাচ্ছে। আমি এই স্কুলের অনেক সমস্যার কথা জানলাম। আমি কিছু কিছু সমস্যার ব্যাপারে ওনাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করেছি। ওনাদের বোধহয় কোনো একটা নিয়োগ আটকে আছে। আমি বলেছি কোনো ধরনের কোনো অসততার মানে সহায়তা না নিয়ে সহজে নিডি লোক যাতে এই নিয়োগ যাতে পেতে পারে এবং মানুষের উপরে কোনো জুলুম জালিয়াতি না করে ওনারা নিয়োগ করে সেখান থেকে জানি তাদের কাজ চালাতে পারে। দ্বিতীয় জিনিস হচ্ছে যে একটা সাইকেল স্ট্যান্ড দরকার। সামনে আমার যে বরাদ্দ আসবে টিয়া তালিকা, আমার সঙ্গে যোগাযোগ করলে আমি এই সাইকেল স্ট্যান্ড করে দেবো ইনশাআল্লাহ। পাশাপাশি আপনারা আমার থেকে জিও নিয়ে এই শিক্ষা প্রকৌশল অধিদপ্তর বা অন্যান্য জায়গায় জেলা পরিষদেও যোগাযোগ করলে হয়তো কিছু আর্থিক সহায়তা পাবেন। সেটা দিয়ে আপনারা আপনাদের স্কুলের যে অংশ কাজ বাকি আছে সেগুলা স্বচ্ছতার ভিত্তিতে আপনারা এগুলো করতে পারবেন। প্লাস এখানে স্কুলের এই জায়গার সমস্যা আছে, সেটা ওনাদের সঙ্গে আলোচনা হয়েছে। এটা কি অ্যাওয়ার্ড বদল বলে সেটা ভিত্তিতে হোক অথবা অর্থের বিনিময়ে হোক, because ওনারা তো ওখানে ট্রাস্ট কন্ডিশনে আছে, ভিতরে ঢুকতে পারে না, এটা ওনাদের জায়গা। তাহলে এর আয়তন বৃদ্ধি পাবে, ওনারা আরো কাজকাম করতে পারবে। স্কুলের ছেলেমেয়েরা এখানে এই প্রাকৃতিক নির্মল পরিবেশে তারা আরো পড়াশোনায় মনোযোগী হতে পারবে। সবশেষে আমি মা বাবাদেরকে অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে আমার মতো একজন ক্ষুদ্র সামান্য মানুষকে দেখার জন্য ধৈর্য ধরে প্রায় দিনের অর্ধেকটা সময় এখানে বসেছিলেন। আপনারা এরকম ক্ষণজন্মা মা, আপনারা এরকম কৃতি সন্তান আপনাদের গর্ভে ধারণ করেছিলেন বলে আজকে এই ছেলে মেয়েরা ভালো রেজাল্ট করেছে। নিশ্চয়ই আপনারা অনেক খুশি হবেন। আমরা যেমন পড়াশোনা করে ভালো রেজাল্ট করে মার কাছে আসতাম, মানে মার মুখটা আনন্দে ভিজে যেত এবং ভরে উঠত এবং অনেক সময় মায়ের চোখে আনন্দ আমরা দেখতে পেতাম। ঠিক একইভাবে আপনারা গর্বিত মা, আপনাদের সন্তানদের সুস্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। ওরা জানি কোনো মাদকের করাল গ্রাসে বা অসৎ সঙ্গে না পড়ে সেদিকে আপনারা খেয়াল রাখবেন। সন্তানটা কাছে আসলে 2 মিনিট বসাবেন, ওর কপালে আদর দিবেন, গালে চুমা দিবেন, 2 মিনিট কথা বলবেন, বাবা তোর কেমন যাচ্ছে, কোথায় কি সমস্যা। আমাদের ছেলে মেয়েরা কেন নষ্ট হয়ে যাচ্ছে জানেন? আমরা যারা বেশি ব্যস্ত, আমাদের মা বাবার সঙ্গে আমাদের সন্তানদের গ্যাপ হয়ে যায়, ঠিক আছে? নিজেরা এত ব্যস্ত থাকে যে ছেলে মেয়েদের কাছে বসায় না, একটু কথা বলে না। আমার বাবা কি করতেন, হয়তো মসজিদে গেছে, একটা মিলাদ হয়েছে, তখনকার দিনে মানুষ গরিব ছিলেন, দুইটা জিলাপি দিয়েছে না হাতে, ওই জিলাপি এনে আমাদের হয়তো আমরা অনেকগুলা ভাই বোন, 5-7 ভাই বোনকে ভেঙে একটু একটু করে টুকরা দিয়েছে। তাতে হচ্ছে কি আমাদের ভিতরে একটা মহব্বত তৈরি হয়েছে। আমরা দেখতে পেরেছি যে দুইটা জিলাপি কিভাবে 7 জনে মিলে ভাগ করে খাওয়া যায়। আজকাল হচ্ছে কি আমাদের অর্থবিত্ত হয়েছে, আমরা এই সমস্ত ছোট ছোট বিষয়গুলোর দিকে যথেষ্ট পরিমাণে নজর দিই না, সেই জন্য আমাদের সন্তানদের আমরা সুসন্তান হিসেবে গড়ে তুলতে পারছি না। একটা সুশিক্ষিত এবং সুশিক্ষিত জনগোষ্ঠী ছাড়া, আমাদের একটা ভালো মানবিক গুণসম্পন্ন মানুষ ছাড়া আমাদের এই সমাজ আমরা টিকিয়ে রাখতে পারবো না। আপনারা দেখছেন পত্রপত্রিকায় বিভিন্ন ধরনের অনাচার অবিচারে দেশ ভরে যাচ্ছে, সেগুলো থেকে আমরা আমাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে আমাদের এই দেশ গঠনে একমাত্র ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে পারি। সবার প্রতি সশ্রদ্ধ সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আবারও আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।